শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, আমাদের লক্ষ্য হচ্ছে শিক্ষা পরিবারের মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক যে ৩০,০০০ প্রতিষ্ঠান আছে সেগুলো সবগুলোর যাতে কোথাও কোনো ধরনের সমস্যা না থাকে। সবগুলো ভবন যদি করতে পারি, বিদ্যালয়গুলোতে সব শিক্ষা প্রতিষ্ঠান যদি সরকারি বেতন কাঠামো যেগুলো আমরা এমপিও মাধ্যমে দেই, তাহলে বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষার্থীদের উপর ফিসের যে চাপ সেটা কমে যাবে। এসডিজি ৪-এর লক্ষ্য হচ্ছে শতভাগ শিক্ষার্থীকে মাধ্যমিক পর্যায়ে শেষ করতে হবে। রবিবার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর আয়োজিত ২০২৩-২০২৪ অর্থবছরের আরডিএডিপি বাস্তবায়ন এবং চলমান উন্নয়ন কাজের অগ্রগতি মূল্যায়ন বিষয়ে আয়োজিত কর্মশালায় তিনি একথা জানান। প্রকৌশলীদের আহ্বান জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আমি অনুরোধ করব পরিবেশ বান্ধব ভবনে কীভাবে আমরা কাজ করতে পারি, কীভাবে ডিজাইন পরিবর্তন আনতে পারি, যারা আছেন তারা দেখবেন। এসডিজি ৪ এ মানসম্মত শিক্ষা আমাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য। শিক্ষায় যখন এসডিজি ৪-এর কথা চিন্তা করি তখন এটাও মাথায় রাখি বিদ্যালয়গুলো ডিজাইন চেঞ্জ হচ্ছে, বিশ্বব্যাপী যে উৎসায়ন সেটাকে মাথায় রেখে কীভাবে আমরা বিশ্ববিদ্যালয়ে করতে পারি। ইনোভেশন করতে হবে। ইনোভেশনের জায়গা আমরা যথাযথভাবে এগিয়ে যাচ্ছি না। কিছু ইনোভেশন করলে আমরা খরচ কমাতে পারি, তাপমাত্রা সহনীয় পর্যায়ে এনে স্থাপনাগুলো করে যেতে পারি। এখন যেহেতু কারিকুলামের অ্যাক্টিভিটি করতে হয়, সেহেতু বিশ্ববিদ্যালয়ে অভ্যন্তরীণ ডিজাইনের কীভাবে বর্তমানে আনা যায় তা দেখতে হবে। তিনি বলেন, কীভাবে খরচ কমিয়ে সাস্টেনেবল করতে পারি, নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে ব্যয় সংকোচন করতে পারি, সেগুলো মাথায় রেখে কাজ করতে হবে। লক্ষ্য কিন্তু কমানো না, ব্যয় সংকোচন করে অবকাঠামো নির্মাণ বাড়ানো, ক্লাসরুমের ডিজাইন, ফার্নিচারের ডিজাইন পরিবর্তন করতে হবে। প্রকৌশলীদের মাঠে নামার আহ্বান জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রকৌশলীদের মাঠে নামতে হবে। আমাদের প্রকৌশলীদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ রাখছি, শুধুমাত্র দাপ্তরিক কাজে নিজেদের ব্যস্ত রাখলে হবে না। দাপ্তরিক কাজ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের যে অভিজ্ঞতা, আমরা প্রকৌশলীরা দাপ্তরিক কাজে সীমাবদ্ধ হয়ে যাচ্ছি। মাঠ পর্যায়ে প্রকৌশলীদের কাজে মাঠ পর্যায়ে গিয়ে থাকতে হবে। তিনি গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার হন অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন, তাকে অবশ্যই মাঠে যেতে হবে। মাথায় হেলমেট পরে, চোখে সানগ্লাস লাগিয়ে, হাতা গুটিয়ে মাঠে নামতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান সভাপতিত্বে বিশেষ অতিথি বক্তব্য দেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব শামসুর রহমান খান।